আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি মিষ্টি লাউ কীভাবে পরাগায়ন করে সেটি দেখাবো। তো আমি একটা পুরুষ ফুল নিয়েছি, যেটার চারপাশে ভেঙে দিয়েছি। আপনারা পুরুষ ফুল নেবেন এবং একটা স্ত্রী ফুল। এই পুরুষ ফুলটাকে স্ত্রী ফুলের চারপাশে ঘোরাবেন। একটা পুরুষ ফুল দিয়ে চার থেকে পাঁচটা স্ত্রী ফুলকে পরাগায়ন সম্পূর্ণ করতে পারবেন। তো আমার এখানে আমি আপাতত একটা করে দেখাচ্ছি। পুরুষ ফুলটাকে চারপাশে পাপড়িগুলো ভেঙে নিলেই এরকম দেখাবে। আপনারা স্ত্রী ফুলটার চারপাশ দিয়ে ঘোরাবেন, যাতে পরাগ রেণুগুলো স্ত্রী ফুলের গর্ভাশয়ে যা লেগে থাকে, তাহলে দেখবেন পরাগায়ন কমপ্লিট হবে ইনশাল্লাহ। আপনারা যদি এই পদ্ধতি অবলম্বন করেন, আশা করা যায় হয়ে যাবে। যদিও এখানে একটা মৌমাছি এসেছে, আসলে ওরা নিজেরাই পরাগায়ন করে। আল্লাহ তাআলা এভাবে এদের সৃষ্টি করেছে। কীটপতঙ্গ মৌমাছি দ্বারাই পরাগায়ন প্রক্রিয়া হয়। আমি এটা করে দিয়েছি, যদিও হয়ে যাবে ইনশাল্লাহ। ওই পাশে একটা স্ত্রী ফুল থাক আছে, বাট আমি ওখানে ওটা উপরে হয় আমি করতে পারবো না। আর এ পাশে আমি পরাগায়ন করে এটা পলি দিয়ে বেঁধে দিছি, যাতে কীট পতঙ্গ নষ্ট না করে। ঠিক একইভাবে এপাশে পরাগায়ন করে আমি করে দিয়েছি। এপাশে একটা স্ত্রী ফুল দেখতে পাচ্ছি, তাই আমি এটাকে পরাগায়ন করে দিচ্ছি। আপনারা ঠিক এভাবেই চাইলে করতে পারেন, ইনশাল্লাহ হয়ে যাবে। মাশাআল্লাহ, অনেক বড় গাছ জানলাতে উঠেছে। আশা করতেছি এখানে প্রচুর ফলন হবে ইনশাল্লাহ।